হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ছড়া। ছড়াটির নাম হলো ভোর হলো। ভোর হলো, ভোর হলো, ভোর হলে দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাঁখে, ফুল খুকি ছোটে রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দেই হামা। দেখো বানান, ভয়কার র ভোর, ভ লয়কার হলো, ভোর হলো। ভয়কার র ভোর, ভ লয় একার হলে, দয়কার র দোর, ক্ষয় ওকার লয় ওকার খোলো, ভোর হলে দোর খোলো। ক্ষয় হস্যু কয় হস্যু খুকু, ম দন্তে ন হস্যি মণি, খুকুমণি। ও ঠয় ওকার ওঠো, রয়কারে রে, খুকুমণি ওঠো রে। ওই আকার কয়কার ডাকে, বর্গের জয় চন্দ্রবিন্দু হর্ষ হর্ষই জুই, তারপর আকার ক্ষয়কার শাঁখে, ওই ডাকে জুঁই শাঁখে। ফয় হস্য ল ফুল, ক্ষয় হস্য কহেছি খুকি, ছয় ওকার টয়কার ছোটে, রয় একারে রে, ফুল খুকি ছোটে রে। ক্ষয় হস্য কহেছু খুকু, ম দন্তে নহেছি মণি, ও ঠয় ওকার ওঠো, রয় একারে রে, খুকুমণি ওঠো রে। র বহেছি রবি, ময়াকার ময়াকার মামা, দয়কার অন্তস্থ দে, হয়াকার ময়াকার হামা, রবি মামা দেই হামা। দেখো, ভোর হলো, ভোর হলে দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাঁখে, ফুল খুকি ছোটে রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দেই হামা। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবে।